এখানকার মুখ্য সচিব সে তো তৃণমূলের তল্পি বাহক, সে তাকে এক্সটেনশন দিয়েছে, তার কি করার ক্ষমতা আছে? সে আমাদের এখানকার ডিএম ছিল, লোকটা ভালো, সে কি করবে? কিচ্ছু হবে না। নির্বাচন কমিশনকে হয়তো আগামী দিনে কোর্টে যেতে হতে পারে, এছাড়া তো নির্বাচন কমিশনের কিছু করার ক্ষমতা নেই। কিন্তু নির্বাচন কমিশন কাউকে ডেপুটেশন নিতে পারে, এটা আইন বলছে। আমি নির্বাচন কমিশনের পক্ষে কোনো ওকালতি করতে পারছি না, করছিও না, করবও না। আমি আইন নিয়মের কথা বলছি। যদি দম থাকে পশ্চিমবঙ্গ সরকারের, তাহলে নির্বাচন কমিশনকে অবজ্ঞা করবে, নির্বাচন কমিশন কোর্টে যাবে। টিএন শেষন এক সময় নির্বাচন করবো না ঘোষণা করে দিয়েছিল, মনে করে দেখুন। তা সেরকম যদি দম থাকে নির্বাচন কমিশনের, তারা করবে, আর পশ্চিমবঙ্গ সরকারের ক্ষমতা তারা করবে। রাহুল গান্ধীর আন্দোলনটা নির্বাচন কমিশনের বিরুদ্ধে কিসের? রাহুল গান্ধী নির্বাচন কমিশনের বিরুদ্ধে আন্দোলন একটাই, প্রত্যেকটা ভোটারের ভোট নিশ্চিত করতে হবে, তার লড়াই। আমি নির্বাচন কমিশনকে বলবো, যখন রাহুল গান্ধী দাবি করলো যে কর্ণাটকের মহাদেবপুরায় হঠাৎ করে এত ভোট বেড়ে গেল, একটা ঘরে 80 জন লোকের ভোট ভোটার তালিকা তৈরি হয়ে গেল, তা সেই তালিকা যারা তৈরি করেছিল, এই নির্বাচন কমিশন তাদের বিরুদ্ধে কিন্তু কর্ণাটকে কোনো ব্যবস্থা নিতে পারেনি। ভালো বোঝার চেষ্টা করুন, সেই নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে ব্যবস্থা নিচ্ছে। এই দ্বিচারিতা নির্বাচন কমিশন করলে তার তো বিরোধিতা করতেই হবে আমাদের।
Bangla Today Now.